শুক্রবার 6 তারিখ লক্ষ্য করে সারা বাংলাদেশ জুড়েই কিন্তু মেঘ থাকবে। তো পরবর্তী সময়ে কিন্তু মেঘটির জেরে বাংলাদেশে কিছুটা পরিমাণ বৃষ্টিপাতের আশঙ্কা আছে কিছু কিছু জেলায় এবং কয়েকটি জেলায় বৃষ্টিপাত হবে না, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে রৌদ্র এবং তাপমাত্রা দেখতে পাবো আমরা শুক্রবার 6 তারিখ লক্ষ্য করে। এবং সারা বাংলা জুড়ে কেমন থাকবে আবহাওয়া এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেবো। আর আমার এই ভিডিওগুলো যদি একটুও ভালো লাগে আপনাদের, তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি 6 তারিখ শুক্রবারে সকালের ভোরের দিকে গেলে ময়মনসিংহ, কালাই, সিলেটে কিন্তু বৃষ্টি আছে। সিলেট, শিলচরে কিন্তু ভারতের শিলচরের দিকে বিশাল আকারের এই বৃষ্টিটি কিন্তু হবে এবং সারা বাংলা জুড়ে দেখতে পাচ্ছি আবার মেঘাচ্ছন্ন পরিবেশ। মেহেরপুর, রাজশাহী, শৈলকুপা, কলকাতা, খুলনা, ভারতের কলকাতা এবং বাংলাদেশের কলকাতা, বরিশাল, চিটাগাং, কুমিল্লাতে কিছু কিছু জেলায় ভোরের দিকে বৃষ্টি আছে এবং ঢাকাতে মেঘযুক্ত মেঘ একদম রয়ে গেছে এবং ময়মনসিংহ, কালাই, রংপুর, এই ঠাকুরগাঁও এই দিকটায় কিন্তু অধিক পরিমাণের মেঘ থাকবে। তো তার পরবর্তী সময় আমরা দেখে নেব মেঘটি কোথায় এবং কিভাবে ধারণ করতেছে। তো এবারে চলে যাব 6 তারিখ লক্ষ্য করে ঢাকার আকাশ কিন্তু একেবারে মেঘলা আবহাওয়া থাকবে পরবর্তী সময়ে এবং দক্ষিণবঙ্গ আমরা দেখতে পাচ্ছি ফাঁকা হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গ। তার পরবর্তী সময় কিন্তু ঢাকার উদ্দেশ্যে বাংলাদেশকে লক্ষ্য করে অধিক পরিমাণের এই মেঘটি থাকবে। তারপরে কিছুদিন কিন্তু মেঘ কিন্তু কেটে যাবে। তার পরবর্তী সময় যদি যাই বিকেল 5টার দিকে গেলে পুরো বাংলাদেশ কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ পুরো বাংলাদেশ ফাঁকা হয়ে কিন্তু রৌদ্র কিন্তু তার পরবর্তী সময় 7 তারিখ 8 তারিখ থেকে কিন্তু একদম ফাঁকা হয়ে যাচ্ছে। তো বৃষ্টি 5 তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করব, তবে তার পরবর্তী সময় কিন্তু বৃষ্টি তেমনটা নেই আর কি বললেই চলে। তো এবারে আমি চলে যাব একবারে বৃষ্টির পরিমাণে, তাহলে আমরা দেখতে পাবো যে আসলে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে 6 তারিখ শুক্রবার লক্ষ্য করে। তো এবারে আমরা লাস্ট যদি 24 ঘন্টায় যাই তো তাহলে আমরা দেখে নেব মেঘ যদি আকাশে থাকলেও কিন্তু ঢাকায় বৃষ্টি নেই। ঢাকায়, ময়মনসিংহ কয়েকটি জেলায় ধীরে ধীরে বৃষ্টি, ঢাকা, রংপুর, শিলিগুড়ি, রাজশাহী, ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশালের সাইডে বৃষ্টি রয়েছে, চিটাগাংয়ে বৃষ্টি রয়েছে, কুমিল্লায় কিছুটা বৃষ্টি রয়েছে, তো লাখায় বৃষ্টি রয়েছে, মৌলভীবাজার কিছু কিছু জেলায়, সিলেটেরও কিছু কিছু জেলায় বৃষ্টি রয়েছে, তারপরে কিন্তু কোথাও বৃষ্টি নেই। এই মুহূর্তে আমি লাইভ দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি কয়েকটি জেলায় রয়েছে এবং কয়েকটি জেলায় নেই। তা বাদে কিন্তু পুরো বাংলাদেশ খাওয়া। তাহলে আমরা তাপমাত্রাতে চলে যাব। তাপমাত্রা কি পরিমাণে পড়বে 6 তারিখ শুক্রবার লক্ষ্য করে আমরা লাইভ দেখে নেব যে কেমন তাপমাত্রা পড়বে। তাপমাত্রা সে তেমনটা নেই। তো রংপুর, রংপুর, শিলিগুড়ি এদিকটায়, তুরা, কালাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, কলকাতা 34 ডিগ্রি একই তাপমাত্রা পড়বে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইভে। কলকাতায় 33 ডিগ্রি এবং 34 ডিগ্রি সরি, এবং বাংলাদেশের সাতক্ষীরা জেলাতে 33 ডিগ্রি, শ্যামনগরে 33, মঠবাড়িয়ায় 30, কলাপাড়ায় 31 ডিগ্রি, পিরোজপুরে 32, বরিশাল 31, খুলনায় 33 ডিগ্রি, মতিরহাটে 30 এবং লালমোহনে 33 ডিগ্রি এবং চিটাগাংয়ের দিকে 30 ডিগ্রি, সাকরায় 31 ডিগ্রি। তো এদিকটায় টেকনাফে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ফটিকছড়ি উপজেলা 31 ডিগ্রি, সেনবাগে 30 ডিগ্রি এবং ফরিদগঞ্জে 32, কুমিল্লা 31, মাদারীপুর 32, লোহাগড়া 32, যশোর 32, শৈলকুপাতে 32, ফরিদপুরে 32, ঢাকা 32, নাগরপুরে 32, পাবনা 33, কাপাসিয়া 31, কিশোরগঞ্জে 32 ডিগ্রি এবং লাখায় 30 ডিগ্রি, মৌলভীবাজার 32, সিলেট 32। তো সব দিকেই কিন্তু আমি লক্ষ্য করছি যে 32 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা পড়তেছে। দিনাজপুরে একটু বেশি, 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তা বাদে কিন্তু শিলিগুড়ি 32, কিশোরগঞ্জে 33, এদিকটা পূর্ণিয়ার দিকে 33। তো 30, 31, 32, 33, হাইস্ট 34 পর্যন্ত গেছে। তার পরবর্তী সময়ে তো 34 ডিগ্রি কোথায় পড়ছে? এটি কলকাতা শহরে কিছু কিছু জেলায় তাপমাত্রা পড়েছে। তা বাদে কিন্তু দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় 33, 34, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ছে। তা বাদে কিন্তু কোথাও এই তাপমাত্রাটি নেই বেশি পরিমাণে। তো বাংলাদেশেও কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে। তো সেদিনকে লক্ষ্য করে মেঘলা আবহাওয়া থাকলেও কিন্তু বৃষ্টি তেমনটা নেই। তো ঈদের দিনের আবহাওয়া আমি অবশ্যই নিয়ে আসবো, ঈদের দিনের আবহাওয়া কেমন থাকবে। তো অবশ্যই কালকে আসলে শনিবারের আবহাওয়াটি আমি দেখাই দেবো। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।